আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel. তো আজ ঈদের দিন, ঈদের দিনের ব্লগ নিয়ে আসলাম। দিনের বেলা না, এখন ঠিক রাত। দিনের বেলা ব্যস্ত ছিলাম যে জন্য আর ভিডিও করতে পারিনি। আর এখন রাতে আমার ফুপুদের বাসায় আমাদের দাওয়াত ছিল, আমার বাবার বাড়ির সবার, আর মাঝে শুধু মারিয়াম, মারিয়ামের বাবা আর আমার। তো আমরা সবাই এসেছি ফুপুদের বাসায়। আর মারিয়াম আর মারিয়ামের ছোট মামু, এদের যে লুনি বিড়ালটা আছে ওইটা ধরার চেষ্টা করছে। ওই যে ওই যে চলে গেছে, ওই যে চলে গেছে। গতকাল ফুপিদের বাসা থেকে আসতে আসতে অনেক রাত হয়ে গিয়েছিল, আর গতকালকের কোনো ভিডিও আর নাই। আর আজ যাচ্ছি নানা শ্বশুরদের বাড়ি দাওয়াত খেতে। তো এই যে রাস্তাতেই আছি আমরা। আমরা ঢাকা থেকে আসার পরে এক দুই জায়গাতে দাওয়াত সবসময় পেয়েই থাকি, কিন্তু এবার একটু বেশি হয়ে গেছে আর সব পড়েছি ঈদের পরে। তো প্রতি বেলাতেই আমাদের দাওয়াত চলছে। এখন দুপুরে আছি নানা শ্বশুরদের বাসায়, আর রাতে যাব চাচা শ্বশুরদের বাসায়। তো এই যে আমরা পৌঁছেও গিয়েছি নানা শ্বশুরদের বাসায়। নানা শ্বশুরদের বাসায় ব্যাগ রেখে আমরা এখন এসেছি মামা শ্বশুরের বাসায়। বড় মামা শ্বশুরের বাসা পাশেই, নানারা একটু পাশে থাকে, মানে পাশাপাশিই থাকে। তো বড় মামা শ্বশুরের বড় ছেলে, মানে আমার বড় দেবর, সে বলছে ভাবি চলেন ডাব খাই। ওদের গাছে থেকে এখন সেই ডাব পাড়ছে। আমার মামা শ্বশুরের বাসা রাস্তার সাথে, আর নানা শ্বশুরের বাসা দুই তিনটা ঘর পরে। তো এই জন্য একটু বাইরের থেকে বেশি সাউন্ড আসছে, রাস্তা দিয়ে সবসময় গাড়ি চলাচল করছে। আর আমার এই দেবরটাও ঢাকাতে থাকে, ঈদের ছুটিতে বাড়িতে আসছে, সবাই আসছে, একসাথে দেখা হয়েছে সবার। এই জন্যই মেন এই গেট টুগেদারের আয়োজন করা, এই জন্যই যে সবার যাতে একসাথে দেখা সাক্ষাৎ হয়। না, হ্যাঁ তোমরা গলে যাচ্ছ, তোমরা থাকো ফ্যানের নিচে। ভালো ঠান্ডা বাতাস এই পর্যন্ত আসছে বাতাস।
না আরো পারবো তো, আগে টেস্ট হোক, আগে খাওয়া মতো হয়েছে।
না, নারিকেল হইলে বেশি পাড়ার দরকার নাই, ডাব হইলে পাড়া যায়। ডাব হ্যাঁ
ডাব আছে, পান আছে, ভালো হয়েছে।
এখানে থাকে কিনা?
হ্যাঁ, কেউ থাকে না কেন?
এই তো ভালো। হুম,
বিরাট মিষ্টি।
তো নিয়ে কোথায় যাচ্ছ? তা খাবো না? হ্যাঁ,
বাইরে মিষ্টি আছে না?
এই ভাবি একটা চামচ নিয়ে এসো। হ্যাঁ, ছোট চামচ হয়ে গেছে খাওয়া। আপ মারিয়া নেন আপু, বসেন আপু বসেন। হুম, খাও তুমি খাও।
তো নানা বাড়ির থেকে লোকজন গিয়েছিল মামাদের বাসায় আমাদের ডাকতে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। আর আমরা আসার সাথে সাথে আমরা খাওয়া দাওয়া পেয়েও গিয়েছি। এখন মোটামুটি সবার খাওয়াই শেষ। আর নানা নানির যে ছয় ছেলে মেয়ে সবাই তো এখানে থাকে না, মেয়েদের তো বিয়ে হয়ে গেছে, তারা শ্বশুর বাড়িতে থাকে, আর দুই মামা ঢাকাতে চাকরি করে। তো সবাই যেহেতু এখন একসাথেই আছে, তো সবার সম্মতিতেই এখন ছবি তোলা হচ্ছে যে নানা নানি আর সাথে তার ছয়টা ছেলে মেয়ে একসাথে ছবি তোলার প্রিপারেশন চলছে। এটা হচ্ছে আমার মেজো মামা শ্বশুর, নানাকে ঠিক করিয়ে বসিয়ে দিচ্ছে।
আব্বা একটু হাসো আব্বা।
নানি এদিকে তাকান।
মনি।
তো ওই যে পাঁচিলের উপরে বসে আছে রাগ করে আমার মেজো মামা শ্বশুরের মেয়ে, আমার পিচ্ছি একটা ননদ। তো ও রাগ করেছে, ওকে ছবি তোলায় নেওয়া হয়নি তাই। তো সবাই চেষ্টা করছে ওর রাগ ভাঙানোর, কিন্তু ওর রাগ ভাঙছে না। তো ও তো ছবি তুলবেই না, এই যে চেয়ার দিয়ে মুখ ঢেকে আছে। আর আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, আমাদের রাত্রে আর এক জায়গায় দাওয়াত আছে, তো আমরা এখনই বের হয়ে যাব। আর এই যে হচ্ছে এটা আমার আরো একটা ছোট্ট পিচ্ছি একটা ননদ, রাফামণির ছোট বোন। এই যে আমরা রওনা দিয়ে দিয়েছি, চলে যাচ্ছি এখন বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে যাব, একটু রেস্ট নিব, তারপর রাত্রিবেলা আরেক জায়গাতে যাব দাওয়াত খেতে। এখন বাজে রাত আটটা। আমরা এসেছি আমার চাচা শ্বশুরদের বাসায়। আর এই যে ইনি হচ্ছে মারিয়ামের বাবা, আর মারিয়ামের বাবার সামনে রয়েছে এটা আমার চাচাতো ভাসুরের মেয়ে। তো ওই বলছে ওর বাসার কে কে থাকে সব কিছু বলছে মারিয়ামের বাবাকে। মানে ছোট মানুষ দেখলে যেমনটা শোনে যে কে কে থাকো তোমরা, তোমার নাম কি, সব কিছু জানে। তারপর জানা জিনিসগুলো আবার রিপিট করছে।
আপুকে দাও।
তুমি খাও, খাও।
কে দিয়েছে চিপস? কে দিয়েছে? কে দিয়েছে? জানো কে দিয়েছে? কে? চাচু ভাই।
চাচু বাসায়, চাচু ওই যে বাসায় রয়েছে, বাড়ি রয়েছে, তোমার বললো থাকতে। হুম।